করে আজকে যে এই সন্তানগুলি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে ছোটো ছোটো বাচ্চারা আজকে শহীদ হয়ে গেছে এবং ছোটো ছোটো বাচ্চারা আজকে তারা হসপিটালে কাপটাইতেছে ওদের জন্য দোয়া করেন আল্লাহ যেন ওদেরকে মাফ করে দেন আল্লাহ আমিন আল্লাহ যে সন্তানগুলি আজকে পুড়ে গেছে আল্লাহ জলদি তো শেফায় কাবেল আল্লাহ করে আল্লাহ জলদি সুস্থ করে দেন আল্লাহ যারা মারা গেছে ওদের জান্নাতের ব্যবস্থা করে দেন আল্লাহ বাপ মা পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ধৈর্য ধরার তো দেয়া দেন আল্লাহ দৃশ্য দেখা যায় না আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেফাজত করেন اسمانی غزب زمینی غزب کو حفاظت کریں آمی. رب رحمہما کما رب یعنی سکر صلی اللہ علیہ وسلم برحمت کی رحمت